স্যামসন ভাইয়ের স্বীকৃতির হয়তো প্রয়োজন নেই, কিন্তু যে স্বীকৃতির মাধ্যমে আমরা লাভবান হব সেরকম একটা স্বীকৃতি বোধহয় সবার জন্য ভালো। ওনাকে স্বীকৃতি দিতে গিয়ে আজকে আমরা যে Bangladesh এর একজন মানুষ তার ব্যবসা বাণিজ্যে, সামাজিক কার্যকলাপে, তার বন্ধুত্বে, পারিবারিক সম্পর্কে প্রতিটি জায়গায় স্যামসন ভাই যে একটা মানদণ্ড রেখে গেছেন, যে একটা বেঞ্চমার্ক, এটা আমাদের বিশেষ করে আজকের প্রেক্ষাপটে আমার কাছে মনে হচ্ছে আমাদেরকে ভাবার বিষয়। Bangladesh এর ব্যবসা বাণিজ্যের যে গ্রামার, নীতি নৈতিকতা, সেটাকে মেনটেন করে ব্যবসা করে প্রবৃদ্ধি করে একটা জায়গায় যাওয়া, আর আমাদের বর্তমান দুর্ভাগ্যবশত যেই সংস্কৃতিতে আমরা বর্তমানে আছি, অনেকটা বলতে হয় যে মনে হয় পুরো ব্যবসা বাণিজ্যের জগৎটা একটা পৃষ্ঠপোষকতার জায়গায় চলে আসছে, যে পৃষ্ঠপোষকতা ছাড়া মনে হয় ব্যবসা বাণিজ্য হয় না, এবং এর মাধ্যমেই বোধহয় আমাকে বড় হতে হবে। কিন্তু সেই জায়গা থেকে স্যামসন ভাই যে মানদণ্ড রেখে গেছেন, যে এক্সাম্পল সেট করেছেন, আমি মনে করি আজকের ওনার স্মৃতিচারণ, ওনার স্বীকৃতির মাধ্যমে একটা মেসেজ আমাদের নতুন প্রজন্মকে পেতে হবে। আগামীর Bangladesh যাতে এই ধরনের চিন্তা ভাবনা, ধ্যান ধারণা ধারণ করে আমাদের ব্যবসা বাণিজ্য, সামাজিক চরিত্র, রাজনৈতিক চরিত্র যাতে গঠিত হয়, আমাদের সেটা মাথায় রাখতে হবে। স্যামসন ভাই ব্যক্তিগতভাবে আমার সাথে বয়সের অনেক ব্যবধান থাকলেও স্যামসন ভাইয়ের সাথে আমার একটা অন্য ধরনের সম্পর্ক ছিল, খুবই ঘনিষ্ঠ। ওনার বাসায় মাঝে মধ্যে আমরা মিলিত হতাম। সবাই বয়সে আমার বড়, মঞ্জুর এলাহি সাহেব, স্যামসন ভাই, তারপরে আনিসুজ্জামান সাহেব সহ অনেকেই থাকতো, বাট আমি ছিলাম সবচেয়ে বয়সে কম। কিন্তু স্যামসন ভাই সেটা আমাকে কোনোদিন ফিল করতে দেয়নি। এবং কোনো একদিন যদি অনুপস্থিত থাকি, পরবর্তীতে দেখা হলে বলে আপনি আসেন নাই, কিন্তু আমার কিন্তু খেয়াল আছে আপনি আসেন নাই।
স্যামসন ভাইয়ের বৌদি আমার স্ত্রীর সাথে খুবই ঘনিষ্ঠ, পারিবারিকভাবে আমরা ঘনিষ্ঠ, এবং স্যামসন ভাইয়ের জীবনে হয়তো বৌদির অবদান অনেক বড়। আমি যে নিশ্চিত যে এই জায়গায় আসতে হলে যে ওনার স্ত্রীর যে একটা অবদান থাকতে হয় সেটা বৌদির ছিল, আমি জানি। অত্যন্ত ডেডিকেটেড একজন হাউসওয়াইফ, মা, সব কিছু মিলিয়ে আজকের আমি আবারও বণিক বার্তা এবং এমসিসিআইকে ধন্যবাদ জানাচ্ছি। এমন একটি মানুষকে নিয়ে আমরা আজকে এখানে মিলিত হয়েছি গর্বের সাথে, এবং Bangladesh এ এরকম আরও বেশি মানুষ সৃষ্টি হোক, এবং যে Bangladesh এর স্বপ্ন আমরা দেখছি আমাদের আরও বেশি স্যামসন ভাইয়ের মতো মানুষের দরকার।